কেউ প্রতারিত হবেন না প্লিজ। আমি হয়েছি, এই জন্য আপনাদেরকে সচেতন করার জন্যে আমার এই বক্তব্যে এই কথা। Dr Jahangir Kabir sir D care নামে এই ওষুধ বিক্রি করে না। এই D-Care নামের এই জাহাঙ্গীর কবির স্যারের আইটেম মনে করে, প্রোডাক্ট মনে করে কেউ নেবেন না।
আসসালামু আলাইকুম, আমার নাম আমিনুল ইসলাম। আমি ঢাকা মিরপুর 10 সেনপাড়াতে থাকি।
আমি কিছুদিন আগে এই যে এই প্রোডাক্টটা আমি অনলাইন থেকে নিয়েছি, কিন্তু এই প্রোডাক্টটা যে নিয়েছি এখানে dr jahangir kabir sir ওনার পুরো ওনার অ্যাড, ওনার সব কিছু, ওনার ভয়েস, ওনার ছবি দিয়ে এই যে অনলাইনে বিজ্ঞাপন দিয়েছে যে এটা খাওয়ার পর diabetes ভালো হয়ে যাবে। এখন আমরা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের আমরা অনেক ভক্ত, আমরা ওনারে অনেক, উনি একটা ইনোসেন্ট এবং একটা সম্মানিত লোক এবং ওনার অনেক বড় প্রতিষ্ঠান। এই যে অনলাইন থেকে এই প্রোডাক্টটা আমি নিয়েছি, কিন্তু নেওয়ার পর আমার অনেক ডাউট এসেছে যে এত বড় একটা কোম্পানি যে প্রোডাক্টটা যে এরকম এত সস্তাভাবে ইজিভাবে হাতে আসবে। আমি আবার আপনাদেরকে সচেতন করার জন্য আমি বলতেছি যে dr jahangir kabir sir D care নামে এই ওষুধ বিক্রি করে না এবং অনলাইনেও কোনো এটা মানুষের কাছে দেওয়ার জন্য উনি কোনো বিজ্ঞাপন এইভাবে নেওয়ার জন্য কোনো প্রচার করেন না। এবং অতএব আপনারা কেউ এই D-Care নামের এই জাহাঙ্গীর কবির স্যারের আইটেম মনে করে, প্রোডাক্ট মনে করে কেউ নেবেন না, কেউ প্রতারিত হবেন না প্লিজ। আমি হয়েছি, এই জন্য আপনাদেরকে সচেতন করার জন্যে আমার এই বক্তব্যে এই কথা, আর কিছু না। বিশেষ করে আমি দেখছি গ্রামগঞ্জের মানুষ এখন অনলাইনে যে সাপ্লায়ার যারা ডেলিভারি দেয় ওইখানে তারা সোজা এখন ইজি। অতএব গ্রামগঞ্জের মানুষ বেশি প্রতারিত হয়, কারণ ওরা dr jahangir kabir স্যারের অনেক ভক্ত। অতএব আমি আবার রিকোয়েস্ট করতেছি, আপনারা কেউ এই আইটেম নেবেন না। এটা dr jahangir kabir sir সোজা কোনো রুগী diabetes বলতে ওনাদেরকে প্রেসক্রিপ্ট করে না, আপনারা নেবেন না। Thank you very much, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।